বিশ পার্সেন্টের যদি এক পার্সেন্টও কম দেওয়া হয়, এটা আমরা কোনোভাবে মেনে নিব না। আমাদের আমাদের বক্তব্য একেবারে ক্লিয়ার। আমার কাছে বিভিন্ন জায়গা থেকে মানে প্রস্তাবনা আসছে, বিভিন্ন জায়গা থেকে, সরকারের বাইরেও যারা সরকারের সাথে মিডিয়া করে, আমাকে সকালে একজনের দশ পার্সেন্টের প্রস্তাব দিয়েছিল, বলছিল যে যদি আপনারা বলেন তাহলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি, এবং তার কথা সরকার শুনে, আমি জানি। আমি পরে বলছি যে ভাই, মানে পরিস্থিতিটা এখন এটা আসলে আমার নিয়ন্ত্রণে নাই, এটা পুলিশেরও নিয়ন্ত্রণে নাই। এটা যদি আপনারা আমরা ঢাকায় আসার আগে যদি এইটুকু ব্যবস্থা করতো সরকার, আমরা শিক্ষকদেরকে অবশ্যই কনভিন্স করতাম, কিন্তু এখন এই পর্যায়ে এসে এটা শিক্ষকরা কোনোভাবে মেনে নিব না। আমাকে প্রশাসনের পক্ষ থেকে কালকে ডেপুটি সেক্রেটারি আপনার মন্ত্রণালয় বলছে, ও আপনি বললে শুনবে, আমি বলছি এটা কোনোভাবে সম্ভব না, আমার পক্ষে এটা বলা সম্ভব না, শিক্ষকরা মানবে না, আপনারা পারলে শিক্ষকদেরকে ম্যানেজ করেন, তারা যদি মেনে নেয় আমার কোনো আপত্তি থাকবে না। তো সেই জায়গা থেকে আমরা একেবারে ভেরি ক্লিয়ার যে আমাদের বিশ পার্সেন্ট দিতে হবে এবং মেডিকেল পনেরোশোই দিতে হবে। এটা যদি আপনার চোদ্দোশো নিরানব্বইও হয় তাহলে আমরা মানব না। উৎসব ভাতা কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তরই দিতে হবে, আমরা চুয়াত্তর মানব না, একেবারে ভেরি ক্লিয়ার। এই ক্ষেত্রে যদি আমাদের শ্রেণী কার্যক্রম দীর্ঘ সময় বন্ধ থাকে, এটার যে ইফেক্ট হবে, এটার দায়ভার সরকারকে নিতে হবে, আলটিমেটলি শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়কে নিতে হবে, কারণ তাদের একগুঁয়েমির কারণে এবং তাদের নির্লিপ্ততার কারণে এই সিচুয়েশনটা ক্রিয়েট করছে। আমরা আগামীকালকে এখান থেকে ঠিক বারোটায় আমরা চেষ্টা করব যমুনা অভিমুখে পদযাত্রা মানে করার, এটা আমরা করব। হ্যাঁ, যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি আমরা বারোটায়, ঠিক বারোটায় শুরু করার চেষ্টা করব। এই দুইটা কর্মসূচি আমরা পালন করব। পাশাপাশি আমাদের এখানের যে অবস্থান, টানা অবস্থান, এটা অব্যাহত থাকবে। আমাদের যে শ্রেণী কার্যক্রমের থেকে আমাদের নিজেদেরকে বিরত রাখা, এটা অব্যাহত থাকবে। আগামীকালকে থেকে দাখিল টেস্ট পরীক্ষা শুরু হওয়ার একটা শিডিউল ছিল, যেহেতু আমাদের শিক্ষকরা এখন আন্দোলনে এবং তারা ক্লান্ত শ্রান্ত, মানসিকভাবে তারা এখন বিপর্যস্ত, এই মুহূর্তে তাদের পক্ষে কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করা এবং এই মুহূর্তে তাদের পক্ষে শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করা, কোনো পরীক্ষা নেওয়া, এটা কোনোভাবেই তারা এটার জন্য এখন ফিট না, তাদের মানসিকভাবে তারা ফিট না। সেই জায়গা থেকে আমরা ঘোষণা দিয়েছি যে আগামীকালকে থেকে যে দাখিল পরীক্ষার টেস্ট পরীক্ষার যে শিডিউল ছিল আমরা এটাও বর্জন করব। সারা বাংলাদেশে আগামীকালকে কোনো দাখিল পরীক্ষা টেস্ট পরীক্ষা গ্রহণের ক্ষেত্রে আমাদের কোনো শিক্ষক দায়িত্ব পালন করবে না। আর প্রজ্ঞাপন হওয়ার আগ পর্যন্ত আমরা শ্রেণীকক্ষে কোনোভাবে ফিরে যাব না।